MFAT Gems ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমরা জানব বহুল পরিচিত ও অত্যন্ত মূল্যবান এক রত্নপাথর সম্পর্কে, মোজাম্বিক রুবি। মোজাম্বিক রুবি কোথা থেকে এসেছে? মোজাম্বিক রুবির প্রধান উৎস দেশ হল মোজাম্বিক, আফ্রিকা মহাদেশে অবস্থিত। বিশেষ করে মন্টেপুয়েজ অঞ্চল থেকে পাওয়া রুবিগুলো বিশ্বব্যাপী সবচেয়ে বিখ্যাত। 2009 সালের পর এই অঞ্চলে উচ্চমানের রুবি আবিষ্কৃত হলে আন্তর্জাতিক বাজারে মোজাম্বিক রুবির চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পায়। আজকের দিনে মোজাম্বিক রুবি বিশ্ববাজারে বার্মিজ রুবির পরেই সবচেয়ে জনপ্রিয়। মোজাম্বিক রুবি কিভাবে চেনা যায়? মোজাম্বিক রুবি চেনার কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে। রং গাঢ় লাল থেকে পিঙ্কিশ রেড, অনেক ক্ষেত্রে উজ্জ্বল ও প্রাণবন্ত লাল রং দেখা যায়। স্বচ্ছতা, ভেতরে হালকা ইনক্লুশন থাকতে পারে, যা প্রাকৃতিক রুবির লক্ষণ। উজ্জ্বলতা, আলোতে ধরলে সুন্দর ঝিলিক দেয়। কাট, ওভাল, কুশান ও রাউন্ড কাট বেশি দেখা যায়। মনে রাখতে হবে, কোন কোন দেশে রুবি পাওয়া যায়। বিশ্বের বিভিন্ন দেশে রুবি পাওয়া গেলেও উল্লেখযোগ্য দেশগুলো হল মোজাম্বিক, বর্তমানে সবচেয়ে জনপ্রিয়। মিয়ানমার বা বার্মা, পিজেন ব্ল্যাড রুবির জন্য বিখ্যাত। শ্রীলঙ্কা, হালকা রঙের রুবি। থাইল্যান্ড, গাঢ় রঙের রুবি। মাদাগাস্কার, তানজানিয়া, পাকিস্তান ও আফগানিস্তান। মোজাম্বিক রুবি তার সুন্দর রং, ভালো উজ্জ্বলতা এবং তুলনামূলক সাশ্রয়ী মূল্যের কারণে আজ বিশ্বব্যাপী অত্যন্ত জনপ্রিয়। বিশেষ দ্রষ্টব্য, প্রত্যেকটি ভালো জিনিস কেনার ক্ষেত্রে একজন ভালো ব্যক্তির কাছ থেকে কেনা অবশ্যই প্রয়োজন। বিস্তারিত জানতে এবং আসল বিভিন্ন রত্নপাথর কিনতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজ আমরা জানলাম মোজাম্বিক রুবি পাথর সম্পর্কে। আপনি যদি এমন আরও পাথরের ভিডিও দেখতে চান, তাহলে ভিডিওটিতে লাইক দিন, মতামত কমেন্টে জানান, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।